কথাটা যে উনি লিখেছেন, এর প্রতিবাদও আমরা করি।
কি মানববন্ধন রে ভাই, কি লোক
আমরা 1993 সালে আমরা এখানে বিত্তবান মানুষ এখানে বাজারঘাট করার জন্য একটা জমি দলিল করে দিয়েছে।
রাস্তার দুই পাশ দিয়ে।
তা বাদেও আমাদের তারপরেও স্থানীয় কৃষক, শ্রমিক এবং ব্যবসায়ীদের সুবিধার্থে আরো চার চারটি চাঁদনি জায়গা দিয়েছে। তারা উন্মুক্তভাবে তারা চাঁদনির জায়গা দিয়েছে। তবে কেন এই সরকারি টাকায় সেই সব চাঁদনি কেন তৈরি করা হলো? তখন প্রতিবাদ হলো না কেন? তখন সোজাসুজি হলো না কেন? আজকে একজন ব্যক্তির স্বার্থ চরিতার্থ করতে আমাদের এই বৃহত্তর স্বার্থকে নষ্ট করছে। আমরা সবিনয় প্রশাসনের সকল স্তরের এই হাট বাজার সংশ্লিষ্ট সকল স্তরের মানুষের কাছে, সংশ্লিষ্ট দপ্তরের কাছে আমরা অনুরোধ রাখবো, আপনারা আসুন, আপনারা দেখুন, আমাদের দাবি অমূলক হলে আপনারা নাকচ করে দিন।
কোন কাদের মানববন্ধন হচ্ছে?
কিন্তু আমরা অহেতুক একটা চাপের মুখে এক জায়গা থেকে নিরাপত্তাহীন জায়গায় কেন যাব?
হ্যাঁ, ঠিক আছে, ওই জায়গায় থাকবে। হ্যাঁ ভাই, প্রচারের আগে ভাই, আগে প্রচার, যত প্রচার হবে তত উপকার, বিষয়টা মাথায় রাখতে হবে। হ্যাঁ ঠিক আছে, এটা প্রচার লাগবে, প্রচার।
এই হাট চলে গেলে আমরা চান দেবো এই হাটের জন্য, কিন্তু এই হাট চান দেবো না এখান থেকে।
হ্যাঁ, আর যত দেবো না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওই বকাচোদা আইজুরি এই দাও।